আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং এবং সেলাই করতে হয়। তো যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজে আপনারাও তৈরি করতে পারবেন। তো প্যান্ট সিস্টেম সালোয়ারটি তৈরি করার জন্য আমি এখানে এক গজ চোদ্দো গিরা পরিমাণ কাপড় নিয়েছি। তো বারো থেকে তেরো বছর বয়সী বাচ্চার জন্য আমি সালোয়ারটি কাটিং করব। তো প্রথমে দেখুন মাঝখানে একটি লম্বার দিকে ভাঁজ দিয়ে নিয়েছি, আর একটি ভাঁজ দিয়ে দুই ভাঁজে চার পাট করে নিয়েছি। তো আমার দিকে হচ্ছে আটকানো সাইডটা আছে, অপর দিকটা হচ্ছে খোলা সাইড আছে। তো প্রথমে আমাদের রাবার ঘরের জন্য দুই ইঞ্চি নিয়ে নিতে হবে। তো এখান থেকে দেখুন এক সাইড থেকে আমরা রাবার ঘরের জন্য দুই ইঞ্চি নিয়ে নিব। তো আমাদের হাতের যে বাম পাশ থেকে কিন্তু রাবার ঘরটি নিতে হবে। তো বাম পাশ থেকে দেখুন রাবার ঘরটি নিয়ে নিয়েছি, দুই ইঞ্চি বাদ দিয়ে আমরা হচ্ছে লম্বার মাপটি নিয়ে নিব। তো লম্বা হচ্ছে তেত্রিশ ইঞ্চি। তো এখানে কিন্তু আমার লম্বাটা আছে দেখুন সাড়ে একত্রিশ ইঞ্চি। তো আমি একত্রিশ ইঞ্চি লম্বাটা নিয়ে নিব এখান থেকে, আরও দুই ইঞ্চি এখানে সাইডে বেঁচে যাওয়া যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমি জোড়া দিব। তো এখানকার যে দুই ইঞ্চি করে যে পটিটি এখান থেকে কাপড়টা নিয়ে নিব। তো একত্রিশ ইঞ্চি নিয়ে এখানে বাড়তি কাপড়টা আমি কেটে ফেলে দিয়েছি। তো হাই নিব দেখুন তেত্রিশ ইঞ্চির জন্য হাই নিব হচ্ছে তেত্রিশকে তিন ভাগের এক ভাগ হচ্ছে এগারো ইঞ্চি, আরও এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, এখানে বারো ইঞ্চি হাই নিয়েছি। তো এখানে কোমরের লুজটাও দেখুন, কোমরের লুজটাও নিব হচ্ছে বারো ইঞ্চি। তো বারো ইঞ্চি নিয়ে এখান থেকে দেখুন এ পাশ থেকেও নিব হচ্ছে বারো ইঞ্চি, আরও এক ইঞ্চি নিব বেশি। তো চাইলে আপনারা এখানে দুই ইঞ্চিও বেশি নিতে পারেন। তো কোমরের লুজ যে যতটুকু রাখতে চান ততটুকু নিয়ে নেবেন। তো এই যে দাগটি যে দিয়ে নিয়েছি এখান থেকে আমি দুই ইঞ্চি নিব হাইয়ের শেপটি দেওয়ার জন্য। তো হাইয়ের শেপ দেওয়ার পর দেখুন এই যে আটকানো সাইড থেকে আমার দিকে যে আটকানো সাইডটা আর এখান থেকে দুই ইঞ্চি নিয়ে নিব। দুই ইঞ্চি নিয়ে এই যে এখান থেকে হাইয়ের এখান থেকে দাগটিকে এভাবে করে মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর মুহুরি হচ্ছে দেখুন বারো ইঞ্চি, বারো ইঞ্চির অর্ধেক হচ্ছে ছয় ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য বেশি। তো এখান থেকে যে হাইয়ের এখান থেকে পায়ের মুহুরিতে এভাবে করে শেপটি দিয়ে নিব। তো দেওয়ার পর দেখুন তো এবার হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। তো দেখুন এই যে এখানে যে আমার কাপড়টা আছে, তো দুই পাট কাপড় নিব। দুই পাট কাপড় নিয়ে এখানে মাঝখানে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দেওয়ার পর এখানে পায়ের মুহুরি ছিল এখানে বারো ইঞ্চি, তো আরও সেলাইয়ের জন্য দুই ইঞ্চি বেশি নিয়ে চোদ্দো ইঞ্চি নিয়ে নিয়েছি। চোদ্দো ইঞ্চি নিয়ে এবার কাটিং করে নিয়েছি। তো এখানে দেখুন এই যে চওড়াটা নিয়েছি কিন্তু পায়ের মুহুরি পর্যন্ত, আর এখানে আড়াই ইঞ্চি করে লম্বাটা নিয়ে নিয়েছি।
তো এখানে মোট লম্বা সেলাইয়ের পরেও কিন্তু তেত্রিশ ইঞ্চি টিকবে। তো আপনারা যার যতটুকু লম্বা রাখতে চান লম্বা অনুযায়ী কাপড়টা অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে নিয়ে নেবেন। তো এই দিকটার দিকে আমাদের কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে হাইয়ের সাইড। তো এবার আমি সেলাই করে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে সেলাই করতে পারবেন। তো এটা হচ্ছে দেখুন এই যে হিপের সাইড, এটা হচ্ছে হিপের সাইড। এই হিপের সাইডটা কিন্তু আমাদের এখানে তো এই সাইড দিয়ে কিন্তু সেলাইটি করে নিতে হবে। তো এখানে যে যে ফিটের মাপটি আছে এই ফিটের মাপে কিন্তু আমরা সেলাইটি দিয়ে নেব। তো এখানে সেলাইটি দেওয়ার পর দেখুন এই যে এই পাটটা কিন্তু আমি এই যে ওর উল্টো সাইডটা উপর দিকে রাখবো। উল্টো সাইডটা উপর দিকে রেখে এই সাইড দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এভাবে করে যে ফিটের মাপে কিন্তু আমি চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাইটি দেওয়ার পরে যে দেখুন এটা হচ্ছে সোজা পাশ, সোজা পাশটা কিন্তু উপর দিকে রাখবো। উপর দিকে রেখে যে পায়ের মুহুরির দিকটা কিন্তু আমরা এখানে পটিটি জয়েন করে নেব। তো এখানে আড়াই ইঞ্চি করে চওড়া নিয়েছি। তো এই দুইটি পার্ট এখানে সমান করে ধরে হাফ ইঞ্চি প্রায় কাপড় বাড়তি রেখে আমাদের এই পট্টিটি জয়েন করে নিব। তো জয়েন করার পর এই যে উল্টো সাইডটা নিচ দিকে রেখে এভাবে করে দেখুন এই যে সাইড দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাইটি দেওয়ার পর তো সালোয়ারের পাটটি কিন্তু সোজা দিকটা উপর দিকে রেখেছি। তো অফ ক্যামেরায় আমি আরেকটি পার্ট তৈরি করে নিয়েছি। তো এই দুইটি পার্টই ভালো দিকটা ভিতর দিকে রেখে আমরা হাইয়ের সাইডটা সেলাই করে নিব। তো দেখুন এই যে পায়ের মুহুরিটা কিন্তু দুইটি পার্ট সোজা দিকে রেখেছি। সোজা দিকে রেখে যে দুইটি যে হাইয়ের পাশ আছে, তো এই যে দুইটি হাইয়ের পার্ট সমান করে আমাদের প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে সেলাইটি করে নিতে হবে। তো একটি সাইডে আমি জয়েন করে নিয়েছি। তো অপর পাশটা ওইভাবে দেখুন সেলাই সুবিধার জন্য ঘুরিয়ে নিচ্ছি। তো এখানেও আমি দুইটি পার্ট সমান করে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে এই পাশের হাইটিও সেলাই করে নিব। তো দুই পাশে দুইটি হাই আমার সেলাই করা হয়ে গেছে। দুইটি পায়ের মুহুরি আলাদা করে নিব। আলাদা করে নিয়ে যে হাইয়ের দিকে এখানে দেখুন এই যে পায়ের মুহুরির দিকে ভালো দিকটা ভিতর দিকে রাখতে হবে, ভিতর দিকে রেখে তো এখানে আমি পায়ের মুহুরিতে রাখবো হচ্ছে ছয় ইঞ্চি।
তো দুইটি পার্ট সমান করে এখানে স্টিচ দিয়ে পায়ের মুহুরি থেকে হাই পর্যন্ত সেলাইটি করে নিব, আবার হাই থেকে পায়ের মুহুরি পর্যন্ত সেলাইটি করে নিব। তো এখানেও নিব হচ্ছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি নিয়ে এখানে স্টিচ দিয়ে নিচ্ছি। তো আমি উল্টিয়ে নিয়েছি। তো এই সোজা দিকে নিয়েছি, দেখুন এই যে কোমরের লুজটা যে আছে এখানে প্রায় পঁচিশ ইঞ্চি। তো তিরিশ ইঞ্চি বডির জন্য আমি এখানে কোমরের যে এলাস্টিকটা এলাস্টিকটা নিব হচ্ছে দেখুন বিশ ইঞ্চি। তো বিশ ইঞ্চি নিয়ে এভাবে করে দেখুন মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দিয়ে কিন্তু স্টিচ দিয়ে নিব এখানে। তো স্টিচ দেওয়ার পরে যে মাঝখানে আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। তো চাপ সেলাইটি দেওয়ার পর দেখুন এই যে উল্টো দিকটা কিন্তু আমাদের উপর দিকে রাখতে হবে, উপর দিকে রেখে তো এলাস্টিকটা ভিতর দিকে রেখে এভাবে করে একটি ভাঁজ দিব। ভাঁজ দেওয়ার পর আরেকটি ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিয়ে এলাস্টিকটা ভিতরে রেখে আমরা একই এক সুতা বা দুই সুতা ফাঁকা রেখে কিন্তু আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে, যাতে এই এলাস্টিকটা ভিতরে চতুর্পাশে যেন ঘুরে। তো চতুর্পাশে এভাবে করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমাদের সেলাইটি করে নিতে হবে। তো আমাদের খেয়াল রাখতে হবে যাতে এলাস্টিকের উপর কোনো মতে সেলাইটি না পড়ে। তো এই এলাস্টিকটি কিন্তু টেনে টেনে কিন্তু বের করে কিন্তু আমাদের সেলাইটি করে নিতে হবে। তো দেখুন আমি চতুর্পাশে সেলাই দিয়ে আটকিয়ে নিয়েছি। তো এভাবে করে যে লুজটা কিন্তু চতুর্পাশে দিয়ে নিতে হবে। লুজটা চতুর্পাশে দিয়ে নিয়ে তো এই মাঝখান দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। তো মাঝখান দিয়ে একটি যে সেলাই দিয়ে নিব, এখানে কিন্তু অনেক জোরে টেনে কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে।